মাত্র 499 টাকায় 30 রকমেরও বেশি আইটেম দিয়ে আনলিমিটেড বুফে, যেখানে chicken, mutton, fish, biryani, starter, main course, dessert পেয়ে যাবেন আপনারা সমস্ত কিছুই। কি কি রয়েছে এই বুফেতে, কোথায় গেলেই বা পাবেন এই বুফেটা, সেই সমস্ত কিছু তো জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এই বুফেটার খবর পেয়ে তার স্বাদ গ্রহণ করতে কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম করিমসের এই আউটলেটটায়। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে এই আউটলেটটা। আর এই দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখলাম এর ভেতরে ভিড় একেবারে থিক থিক করছে। আউটলেটটা যথেষ্ট স্পেসিয়াস, খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর আমি এখানে গিয়ে বেশি সময় নষ্ট না করে সোজা ঝাঁপিয়ে পড়লাম বুফেটার ওপরে, যার মধ্যে প্রথমেই ট্রাই করলাম এই স্যুপটা। স্যুপের কিন্তু অনেক রকমের অপশান আপনারা এখানে পেয়ে যাবেন। গরম গরম স্যুপ খেতে বেশ মন্দ লাগেনি, কিন্তু এই খেয়ে পেট ভরালে চলবে না। রয়েছে প্রচুর রকমের আইটেম। আর আপনারা যারা চাইছেন তারা কিন্তু এরকম রং বেরঙের সুস্বাদু মকটেলও এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। আর সেই সবের সময় বেশি নষ্ট না করে আমি সোজা চলে গেলাম এই স্টার্টারের দিকে। স্টার্টারে এখানে রয়েছে প্রচুর রকমের আইটেম, যার মধ্যে ভেজ নন ভেজ রয়েছে প্রচুর রকমের অপশান। আর আমি ভেজের দিকে না গিয়ে সোজা ঝাঁপিয়ে পড়লাম নন ভেজের দিকে, তার কারণ এত রকমের আইটেম সব কিছু ট্রাই করতে হবে তো নাকি। প্রথমেই প্লেট ভর্তি করে নিয়ে নিলাম এই 4 রকমের স্টার্টার, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই ক্রাম্ব ফ্রাইড ফিশটা, যার ভেতরে ফিশের পরিমাণ যথেষ্ট রয়েছে, অনেকটা ফিশ ফিঙ্গারের মতন দেখতে, ওপরটা একেবারেই মুচমুচে। আর সেটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম প্যান ফ্রাইড ফিশের দিকে। আগের স্টার্টারটা ছিল মুচমুচে, আর এইটা কিন্তু একদম সফট, যার ফলে মুখটা একেবারে চেঞ্জ করে দিচ্ছিল। সসে টস করা রয়েছে, দারুণ লাগছিল খেতে। এরপরে ট্রাই করলাম ডেলি সিক্স চিকেন চাঙ্গেজি। আর চিকেনটা দেখেছেন কেমন সফট, আলতো করে টানতেই হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসছে। এখানেই শেষ নয়, ননভেজ স্টার্টারে রয়েছে আরও প্রচুর রকমের অপশন, যেখানে এই তন্দুরি চিকেন থেকে আরম্ভ করে মালাই চিকেন কাবাব। আর এটা টেক্সচারটা দেখুন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। আমি তো প্লেট ভর্তি করে এই মালাই চিকেন কাবাব নিয়ে নিয়েছিলাম। আর তারপরে সাইডে গিয়ে বসে পড়লাম আর একের পর এক মুখে চালান করে দিলাম। প্রথমেই ট্রাই করলাম এই চিকেন কাবাবটা, যেটা একেবারেই সফট ছিল, আর এগুলোর সঙ্গে কিন্তু বেশ কয়েক রকমের ডিপও ছিল। এরপরে মালাই চিকেন কাবাবটা, এটা তো এখনও আমার মুখে লেগে রয়েছে। যারা যাবেন তাদেরকে বলবো এইটা অবশ্যই অবশ্যই করে বেশি করে ট্রাই করবেন, আপনার দিন যেন একেবারে জমে যাবে। আর এই ননভেজ স্টার্টারগুলো খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম ভেজ স্টার্টারটা, যার মধ্যে আলু কালমি, ক্রিসপি বেবিকর্ন আর কর্ন পেপার সল্ট, এই তিনটে আইটেম রয়েছে, যার মধ্যে বেবিকর্নটা আমার খুব একটা ভালো লাগেনি। যদিও এতগুলো আইটেম রয়েছে তার মধ্যে এই ভেজ স্টার্টার কেই বা ট্রাই করবে, আমি তাই জন্য ওটা ওভারলুক করে গেলাম। আর তারপরে চলে গেলাম এই চাইনিজ কাউন্টারের দিকে, যেখানে ভেজ ফ্রায়েড রাইস থেকে আরম্ভ করে পিস পোলাও, হাক্কা নুডলস রয়েছে প্রচুর রকমের আইটেম। আর তার সাথে সাইড ডিশ হিসাবে চিলি চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান আর গার্লিক চিকেন, এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে থেকে পিস পোলাওয়ের থেকে ভেজ ফ্রাইড রাইসটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে। আর যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা জানেন এই নুডলসের থেকে রাইস কিন্তু আমার বেশি পছন্দের, তাই জন্য নুডলসের দিক খুব একটা ঘেঁষিনি। আর যদিও বুফেতে যদি এত রকমের আইটেম থাকে, স্পেশালি সেখানে যদি Biryani থাকে, সেখানে এই সমস্ত আইটেম খেয়ে পেট ভরানোর কোনো মানে হয় না। এই আইটেমগুলো খেয়ে দেয়ে নিয়ে আমরা আশপাশটা একটু ঘোরাফেরা করলাম, তারপরে চলে গেলাম এই বাটার নানের দিকে। তার সঙ্গে রয়েছে পনির লাবাবদার, আর এটার গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখেই জিভে জল চলে আসছে। তার সঙ্গে ডাল মাখানি এবং আরও একটা ভেজের আইটেম রয়েছে। আমি তো প্রথমে এই নানের সঙ্গে পনির লাবাবদারটাই ট্রাই করেছিলাম, এটা যেন এখনো মুখে লেগে রয়েছে। যারা যাবেন এই বুফেটা খেতে তাদেরকে বলবো এই পনিরটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। ডাল মাখানি আর এই ভেজটা না ট্রাই করলেও চলবে। মাত্র 499 টাকায় প্রায় 30 রকমের আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবেন বলুন তো? তবে যাই মিস করুন আর না করুন, শো স্টপার এই বিরিয়ানিটা কিন্তু একেবারেই মিস করা যাবে না, যেখানে এইরকম সুগন্ধিযুক্ত রাইস, আলু আর তার সঙ্গে রয়েছে চিকেনের বড় বড় পিস, আর তার সাথে আপনারা পেয়ে যাবেন চিকেন কোরমা, চিকেন আফগানি, ধনিয়া চিকেন আর চিকেন কষা, এই চারটের মধ্যে যে কোনো একটা আইটেম। আর তার সাথে থাকছে ডেলি স্টাইল বাটার চিকেন। আর এই বিরিয়ানির প্লেটটা যেন একেবারে স্বর্গ, রসগোল্লার মতন আলু, নরম তুলতুলে চিকেন আর সুগন্ধিযুক্ত রাইস, সব কিছু একসঙ্গে মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আহা, স্বর্গ সুখ। আর ডেজার্টেও রয়েছে এখানে ফিন্নি। আর এই সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন মাত্র 499 টাকায়। আর এই বুফেটা খেতে গেলে আপনাকে কিন্তু আসতেই হবে এন্টালি করিমসে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর এত সুস্বাদু খাবার দেখার পরে আমি চলে গেলাম এদের কিচেনে, যে কিভাবে তৈরি হয় খাবারগুলো দেখার জন্য। যথেষ্ট হাইজেনিক ওয়েতে খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে খাবারগুলো। আর এদের রুফটপে কিন্তু একটা পার্টি বুকিংয়ের জায়গাও রয়েছে। ছোটোখাটো বাড়ির পার্টি থাকলে আপনারা বুক করতে পারেন এন্টালি করিমসকে। কেমন লাগলো জানাবেন।